আমাদের দুই বউকে আমাদের ননাস মানে আপা এত বেশি ভালোবাসে, এই জন্য আবার ফ্যামিলির কিছু কিছু মানুষের খুব জ্বলে। মানে তোমাদের সবার ফ্যামিলিতেই কম বেশি কিন্তু কুটনি থাকবে, আমাদের ফ্যামিলিতে সেরকম কিছু মানুষ আছে যারা কুটনি, যাদের ভালো লাগে না যে আমাদের ননাস এত কেন ভালোবাসে, তাদের কেন বাসে না। ভাই আমরা ভালোবাসি দেখি আমাদের ভালোবাসে, এমনি এমনি ভালোবাসে না। তোরাও ভালোবাসতি তাহলে ভালোবাস, তোদেরও ভালোবাসতো, কারণ তোরা তার বেশি আপন আমাদের থেকে। যাই হোক, সেসব মানুষের কথা আর না তুলি। তো এখানে হচ্ছে আপাকে নিয়ে আজকে জন্য বসছি, সেই কুটনিদেরকে একটু জ্বালানোর জন্য যে দেখ আপা আমাদের সাথে কত ভালো আছে আর আমরা আপাকে নিয়ে কত ভালো আছি। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো। আর হচ্ছে সকালে সবাই ভিডিওটা দেখছো যে আমরা কেনাকাটা করছি, তো এখন সেই ভিডিওটাই তোমাদের সাথে দেখাবো যে আমরা কি কি কিনছি। তো দেখা দেখানো শুরু করছি, এর মধ্যেই হচ্ছে তোমার তোমাদের ভাইয়া কল দিছে, আবার হচ্ছে বাইরে গেছে, তো আখির জন্য কথা বলতেছে। তো ফার্স্টে হচ্ছে ট্রেটা দেখাইছি, ট্রেটা কিন্তু খুব সুন্দর ছিল। আর তোমাদের কাছে কেমন লাগছে, মানে আমাদের তো পছন্দ হয়েছে দেখে ট্রেটা নিয়ে আসছি, তো তোমরা হচ্ছে কমেন্ট করে জানাও। আর এখানে হচ্ছে রান্নাঘরের জন্য একটা ছোট র্যাক নিয়ে আসছি থালা বাসন ধুয়ে রাখার জন্য বেসিং এর পাশে। তো এটা হচ্ছে রেড কালারটা অনেক কমন, কিন্তু এই কালারটা একটু আনকমন পাইছি আমি, চকলেট কালার, যার জন্য এটা নিয়ে আসছি। তো কেমন হয়েছে, সব জিনিসই কেমন হয়েছে তোমরা হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবা, যে আমরা তো পছন্দ করে নিয়ে আসছি, তোমাদেরও ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করবা, কারণ খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখার জন্য। তো এখানে আমি কি জানি বলতেছি, তোমাদের ভাইয়া বাইরে গেলে আমার কাছে জিজ্ঞেস করবে, আখির কাছে জিজ্ঞেস করবে, এটা না লাগবে নাকি ওটা লাগবে নাকি, তো সেখানে কি জানি আমি বলতেছি, ও জানি কি জিজ্ঞেস করতেছে। তো এখন হচ্ছে এইটা খুলতেছি, এটার মধ্যে হচ্ছে সব কিছু আমাদের আজকে যা যা নিয়ে আসছি, ডিনার সেট নিয়ে আসছি, আরও যা যা সবই তোমাদের দেখাবো। তো দেখার আগে অবশ্যই তোমরা আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দাও, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে ওই যে আপার জন্য একটা ভাতের পাতিল নিয়ে আসছি, মানে আমাদের সবার জন্য, তো সেটার ঢাকনাটা বের করলাম, ভাতের পাতিলটা বাইরে। আর এখানে হচ্ছে দেয়ালে লাগানোর জন্য কিছু ইয়া নিয়ে আসছি, যে কিছু টানায় টানায় রাখার জন্য, এগুলোর নাম কি হুক মেবি, তোমরা জানায়ও কমেন্ট করে।
একটা সুন্দর স্কিন আমরা সবাই চাই, যেমন ব্রণের দাগ মুক্ত, মেস্তা মুক্ত, লাল তিল মুক্ত, ডার্ক সার্কেল মুক্ত, চকচকে উজ্জ্বল বেবি স্কিন। হ্যাঁ, আপনাদের স্কিনে স্কিনকে ঠিক এমনই উজ্জ্বল ও দাগমুক্ত করবে আমাদের কম্বোটি। এখানে একটি সোপ, একটি সিরাম ও একটি ক্রিম থাকবে। উপকারিতা হচ্ছে এগুলোর তিন থেকে চার শেড উজ্জ্বল করবে আপনার ত্বককে, মেস্তা দূর করবে, ব্রণ ও ব্রণের দাগ দূর করবে, লাল তিল দূর করবে, যে কোনো ব্রণের দাগ, পিগমেন্টেশন দাগ, সানট্যান দূর করবে, ঠোঁটের সাইডে থাকা কালো দাগ দূর করবে, ছিটা ছিটা আমাদের ফেসে যে দাগ থাকে সেটা দূর করবে, অবশেষে আপনার স্কিনের সব সমস্যা দূর করবে, আমাদের স্কিনকে আপনাদের স্কিনকে করবে গ্লাস স্কিন। তো এই কম্বোটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করে করতে পারবে।
আমরা বিশ্বাস করি ফর্সা মানে সুন্দর নয়, বরং উজ্জ্বল হেলদি স্কিন হয় আমাদের প্রথম টার্গেট। সেই লক্ষ্যে আমাদের প্রোডাক্টে কোনো প্রকার কেমিক্যাল অথবা ক্ষতিকারক কোনো মার্কার ইউজ করা হয়নি। মুখে হালকা পানি দিয়ে মুখ ভিজিয়ে তারপর মুখে গলায় ভালোভাবে সোপ ম্যাসেজ করবেন। ইভেনলি ম্যাসেজ করে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নেবেন। দিনে কমপক্ষে দুইবার সকালে এবং রাতে সোপটা ইউজ করতে হবে, তবে ড্রাই স্কিন হলে অবশ্যই যে কোনো একবার ইউজ করবেন। এছাড়া বাইরে থেকে এসে মুখে ধুলাবালি জমলে ব্যবহার করবেন। রাতে সোপ ব্যবহারের পর মুখ ভালোভাবে মুছে দুই এক ফোঁটা সিরাম নিয়ে আলতোভাবে হচ্ছে মুখে ম্যাসাজ করবেন। তারপরে সিরামটা দেওয়ার দুই থেকে তিন মিনিট পরে হচ্ছে আপনারা ক্রিমটা ইউজ করবেন। আমাদের কম্বোটা এমনভাবে প্রডিউস করা হয়েছে যে আপনার ফেসে যে কোনো দাগ, মেস্তা, ব্রণ আছে সব রিমুভ করে ফেসকে স্থায়ীভাবে গ্লো করতে সক্ষম হবে। আমাদের প্রোডাক্ট ম্যাটেরিয়াল জার্মান থেকে ইম্পোর্ট করা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ন্যাচারাল উপাদানে তৈরি করা হয়েছে। এতে সাইড এফেক্ট করার কোনো চান্স নেই। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিশ্চিতে ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ও অর্গানিক প্রোডাক্ট, আর কোনো হচ্ছে কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আমাদের কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো। সকল প্রোডাক্ট ল্যাব টেস্টেড এবং সার্টিফাইড, কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। তো স্ক্রিনে দেওয়া পেজে আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। যারা টিকটক থেকে দেখতেছেন হচ্ছে টিকটক আইডি মেনশন করা আছে ক্যাপশনে, সেই আইডিতে যেয়ে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। আর ইনস্টাগ্রামের হচ্ছে স্ক্রিনশট দেওয়া আছে, তো আপনারা কাইন্ডলি ইনস্টাগ্রামে যারা ইউজ করেন তারা ইনস্টাগ্রামেও হচ্ছে অর্ডার করতে পারবেন। আমাদের সব জায়গায় হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো কম্বোটা ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা ফলাফল পেয়ে যাবেন, যার জন্য অবশ্যই আপনাদের হচ্ছে এই পেজে যোগাযোগ করতে হবে। আর যারা সরাসরি কল দিয়ে কথা বলতে চান তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলতে পারেন, প্রোডাক্ট সম্পর্কে জেনে নিতে পারেন।
ঠিক বললাম কিনা। আর এই হচ্ছে ডিনার সেটের বড় যেই প্লেট থাকে সেটা, যেটা হচ্ছে পোলাও বা হচ্ছে বিরিয়ানি টিরিয়ানি বাড়ার জন্য, সেটা তো প্রিন্টটা কেমন হয়েছে বললো। তো এগুলো সব আপাকে হচ্ছে আমরা দেখাচ্ছি, সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। তো এটার মধ্যে হচ্ছে সব কোকের গ্লাস, মানে হচ্ছে জুস টুস এগুলোর গ্লাস। আর এখানে হচ্ছে এটা পানি খাওয়ার জন্য গ্লাস নিয়ে আসছি। আমি পানি খাওয়ার গ্লাস যে কতবার কিনছি, কিন্তু আমাদের বাসায় না কিভাবে কিভাবে যেন ভেঙে যায়, মানে হয় হচ্ছে বুয়ারা ধুইতে যেয়ে ভাঙে, নয়তো তোমাদের ভাইয়ের হাতে ভাঙে এরকম। তো এই জন্য আবার আজকে নিয়ে আসলাম, গ্লাসগুলো পছন্দ হয়েছে। তো এটার মধ্যে ছিল ডিনার সেটের সাথে বাটি একটা হচ্ছে তরকারি বাড়ার জন্য। আর এখানে ছিল হচ্ছে অ্যাস্ট্রে, দুইটা অ্যাস্ট্রে নিয়ে আসছি বাসায়। আর এদিকে হচ্ছে আমাদের বাসায় কিছু ইলেকট্রিক প্রবলেম ছিল, সেই সেটারই হচ্ছে কাজ করতেছিল মিস্ত্রি। তো সেটা ওদেরকে দেখাই দিচ্ছি যে কোন কোন হোল্ডারের প্রবলেম আছে, আমাকে জিজ্ঞেস করছে, সেগুলো ওকে বলে দিচ্ছি। কারণ এই বাসায় তো আমরাই ফার্স্ট উঠলাম, নতুন ফ্ল্যাট, তাই অনেক জায়গায় অনেক প্রবলেম আছে। তো আমাদের বাড়িওয়ালা এত ভালো, সে বলছে যে কোথায় কি প্রবলেম আছে জাস্ট জানাবেন হচ্ছে দারোয়ানকে, সাথে সাথে ঠিক করে দেওয়া হবে। আর এই বাসার দারোয়ানও অনেক ভালো, অনেক ভালো। তো তাকে হচ্ছে আমি জানাই দিছি, সে সাথে সাথে ইলেকট্রিশিয়ান নিয়ে আসছে। তো মোটামুটি অনেক জায়গায় সমস্যা ছিল, সেগুলো সব ঠিক করে দিয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে হাফ পিসগুলো হচ্ছে যে ডিনার সেটের সাথে আমাদের হচ্ছে বত্রিশ পিসের যে ডিনার সেটটা সেটা নিয়ে আসছি। তো এটার আলাদাভাবে দামটা আমি বলতে পারবো না, কারণ এই এই কার্টুনের মধ্যে যা যা দেখতেছো, এই ডিনার সেট, তারপর হচ্ছে এই গ্লাস সেট দুইটা, তারপর হচ্ছে ট্রেটা শুধু বাদে, তারপরে এইটার মধ্যে আরও কি কি আছে সব বের করতেছি, এগুলো সব মিলায় হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকায় কিনছিলাম। এই যে এখানে হচ্ছে ছোট স্যুপের বাটি, যে স্যুপ বোল যেটা, সেটা ছয়টা। তো এটা বত্রিশ পিসের ছিল। এই ডিনার সেটটা ছিল হচ্ছে বিয়াল্লিশ পিসের, কিন্তু আমি বত্রিশ পিস নিয়ে আসছি কাস্টমাইজ করে। ওনাদের আগে বলছি কাস্টমাইজ করা যাবে কিনা, বলছে হ্যাঁ করা যাবে, এই জন্য নিয়ে আসছি, কারণ আর বাকি দশ পিস মনে হয়েছে আমার ওইগুলো আমারই কোনো দরকার না। তো প্রিন্টটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা। তারপর চামিচ নিয়ে আসছি, এবার হচ্ছে গোল্ডেন কালার চামিচ নিয়ে আসছি। তো আমি বলছি যে এগুলো কি কালার থাকবে নাকি উঠে যাবে, পরে বলছে না কালার থাকবে। আর এখানে হচ্ছে কাপ পিস, মানে চায়ের কাপের যে পিস সেটা, আর হচ্ছে কাপ, কাপের ডিজাইনটা খুবই ভালো লাগছে আমাদের কাছে। দেখো একটু ইউনিক, মানে লম্বার মধ্যে একটু সুন্দর, তুমি সেটাই করো। তোমরা কমেন্ট করে জানাও যে আসলে কেমন হয়েছে। আমাদের কাছে তো ভালো লাগছে, তিনজন আমরা চারজন মিলে পছন্দ করছি, আমি, ইরফান, তোমাদের আখি আপু আর তোমাদের ভাইয়া। আর বাসায় এসে সবকিছু হচ্ছে আপুকে দেখাচ্ছি যে আপা দেখো কেমন হয়েছে। তো আপা সবকিছুই পছন্দ করছে। আর দেখো হেটার্সদের খোঁচাগুলো মারতেছে ইরফান, মনে হয় কাঁটা চামচের খোঁচাগুলো তোমরা খাও যারা হেটার্স আছো তারা। না, তোমাদেরকে অনেক ভালোবাসি, তোমরা যতই হেটার্স হও না কেন তারপরও আমাদের ভিডিও কিন্তু দেখো। সেই ভিডিও দেখে একটা খোঁচা মারা কথা বলবা, কিন্তু তাও ভিডিও না দেখে কিন্তু থাকতে পারো না। তো তোমরাও এক ধরনের আমাদের ভালোবাসার মানুষ, আসলে আমাদের জীবনের অংশ। তো এরপর এই হচ্ছে চুলা, তোমাদের ওইখানে ওইগুলো দেখাইছি। তারপর এটা হচ্ছে চুলা। তো চুলার প্রিন্টটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। আর ওইদিকে হচ্ছে ভাইয়া গোলাপি কালারের একটা ঠিক করতেছে, সেটাও ঠিক করার পরে হচ্ছে তোমাদের দেখানো হবে। আর বাসা কিন্তু এখন আমাদের এই ভিডিও যখন করা, এগুলো হচ্ছে একদিনের ভিডিওই করা, সেদিন হচ্ছে বাসা আমাদের গোছানো হয় নাই, তো যার জন্য হচ্ছে সবকিছু তোমরা দেখবা, এখানে বস্তা, ওইখানে তার, অনেক এলোমেলো। আর কিছুদিন পর, দু একদিন পরে তোমরা যে ভিডিওগুলো দেখবা সেই ভিডিওগুলো দেখবা আমাদের পুরা বাসা একদম গোছানো, নিট অ্যান্ড ক্লিন, আমরা একদিনের মধ্যে গোছায় ফেলছি। আর এই ভিডিওগুলো যেগুলো যাচ্ছে এগুলো একদিনের এই ভিডিও। তো এখানে দেখো হচ্ছে র্যাকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, একদম পিঙ্ক কালারের, খুব ভালো লাগতেছে। আমি যেদিন থেকে শুনছি আমার মেয়ে বাবু হবে সেদিন থেকে আমি যাই কিনা আমার শুধু পিঙ্ক কালারই কিনতে ইচ্ছা করে, বিশ্বাস করবো না, আমার ইচ্ছা করে বাসাটা আমি পুরো পিঙ্ক কালার করে ফেলি, একদম পুরো বাসা, যাতে সব পিঙ্কিশ পিঙ্কিশ থাকে আমাদের মেয়ের জন্য। আর ছোট বাবুটা কি বাবু সেটা তো এখনো জানি না, জানার পরে অবশ্যই তখন ওর জন্যও কিনবো, দেখি ও যদি ছেলে বাবু হয় না মেয়ে বাবু হয়, আল্লাহ ভরসা। আমাদের কোনো এক্সপেকটেশন নাই, আমাদের আল্লাহ ছেলে দিক মেয়ে দিক সুস্থ সন্তান দিক দুইজনকেই, সেটাই আল্লাহর কাছে আমরা বলি। তোমরাও সবাই আমাদের জন্য দোয়া করো।
আর হচ্ছে এই যে দেখো এখন চুলাটা ঠিক করতেছে, সিলিন্ডারটা হচ্ছে কিছুদিন পর নিচে পাঠিয়ে দিব, যেহেতু এই বাসায় আমরা এই এটা হচ্ছে যেদিন আসছি তার পরের দিনের ভিডিও, তো যার জন্য হচ্ছে এখনও নিচে নামাইতে পারি নাই, অনেক পাইপ টাইপ অনেক কিছু অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে, তো এটা নামাবো পরে। আগে হচ্ছে এখন দেখতেছি। তো চুলাটা এই জায়গায় বসানোর পরে আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। তো এটা এখন সেট করে দিবে রান্না বান্না করার জন্য, তো তোমাদের ভাইয়া সব কিছু সেট টেট করতেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।